আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
কপি আর সিম।
কপি আর সিম। জি, এই কপি কত টাকা মন বলতেছে আপনাকে?
কপি 120 টাকা মন।
120 টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
150 টাকা মন চাচ্ছি।
150 টাকা মন চাইছেন। আচ্ছা, 100 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস, বহু লস। নিম্ন করে 500 টাকা বেচলে ঠিক লাভ হবে,
জি, সর্বনিম্ন 400 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে সামান্য কিছু লাভ হতো,
সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
খুবই কম।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন আছে তেমন ভালোই, কিন্তু একবারে বাজার কমে গেছে
জি জি, জমিতে আপনার ফলন ভালো, কিন্তু আপনি বাজারে সেরকম দাম পাচ্ছেন না দেখে আপনার লস হয়ে যাচ্ছে।
বাজারে। না, লস, বহু লস, অর্ধেক তাও তো বেশি লস হয়ে যাচ্ছে।
জি জি, আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিচ্ছেন?
পাতাকপি।
পাতাকপি নিচ্ছেন।
হ্যাঁ, আমার 15,000 পাতাকপি খেতে আছে,
জি, কত পিস পাতাকপি নিচ্ছেন আজকে? জি, 15,000 পিস পাতাকপি আপনার জমিতে আছে।
জমিতে আছে। তার মধ্যে আমি বেচতেছি 400 কপি আজকে নিয়ে যাচ্ছি, কালকে 400।
জি
পাতাকপির মূল্য নাই, সবচাইতে কম দাম।
জি, কত টাকা পিস বলতেছে আপনাকে?
হ্যাঁ,
কত টাকা পিস বলতেছে?
আজকে আমি বেচলাম হলো মাত্র 16 টাকা পিস।
16 টাকা পিস বিক্রি করলেন।
এক একটা পিসের ওজন হলো 3 কেজি, 2.5 কেজি, 2 কেজি এরকম।
জি জি জি, সেই তুলনায় হচ্ছে এ দামে বিক্রি করে তো মনে হয় আপনার লস হয়ে যাচ্ছে।
আমাদের ঘাটতি হচ্ছে, অনেক টাকা ঘাটতি হয়ে যাচ্ছে।
জি, আপনার জমিতে এদিকে আপনার পরিশ্রম, এদিকে সার কীটনাশক, এদিকে হচ্ছে।
সবেরই মূল্য বেশি, কিন্তু আমাদের বেচার বেলায় মূল্য এসে কম পাচ্ছি।
জি জি, আচ্ছা, কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
কমসে কম 30 টাকা পিস বেচা লাগতো, তার কমে বেচা আমাদের ঘাটতি।
জি জি, সর্বনিম্ন 30 টাকা পিস যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে আমাদের একটু লাভ হতো, 5 টাকা কি বা 3 টাকা আমাদের থাকতো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
হাফ মূল্য হয়ে গেছে, হাফ মূল্য, একবারে হাফ মূল্য।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিচ্ছেন?
আমি বেগুন নিয়ে যাচ্ছি।
বেগুন।
বেগুন
জি, কত মন বেগুন নিচ্ছেন আজকে?
আজকে আমি বেগুন নিয়ে যাচ্ছিলাম 4 মণ।
4 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
এ বাগুনের দাম আজকে তো খুব কম বাড়ে। বাগুন মনে করেন যে আজকে বাগুন 1000 টাকা দাম করলে সেই বাগুন এখন 700 টাকা দাম করে।
জি, এখন 700 টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, 700 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না 700 টাকা বাগুন বেগুন বিক্রি করলে বাগুনের খরচের টাকা উঠবে না, লস হয়ে যাবে।
জি, লস হয়ে যাবে আপনার। জি, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
মনে করেন যে 1200, 1400, 1500, 1600 টাকা বাজার থাকলে বলে তাহলে গৃহস্থটা একটু বাঁচলে লাভ হতো আর কি।
জি, সামান্য একটু লাভ হতো। জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
আজকে বাজার মূল্য খুবই কম।
ও আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পেঁপো।
জি, পেঁপে নিয়ে যাচ্ছেন তাই না?
হ্যাঁ,
জি, কত টাকা মন বলতেছে আপনাকে?
1000, 1050, 1100।
জি, 1000 1100 টাকা মন বলতেছে আপনাকে।
জি,
কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
পেঁপো আনছি 5.5, 5.75 মন।
জি, 5.75 মন। আপনাকে হচ্ছে যে দামটা যে বলেছে দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
সংসারই পেঁপো, তার কেনা লাইন।
জি, যে দামে বিক্রি করবেন সামান্য একটু হলেও লাভ হবে আপনার।
হ্যাঁ,
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
ভাই আজকে আমি বাজারে করলা নিয়েছিলাম।
জি, করলা নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, করলা 2200 টাকা মন।
জি, কত মন? 2200 টাকা মন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার কি বিক্রি করা হয়ে গেছে না এখন আছে?
হ্যাঁ ভাই, বিক্রি করা শেষ।
জি, কত টাকা মন বিক্রি করলেন আপনি?
আমি 2200 টাকা মন বিক্রি করলাম।
জি, 2200 টাকা মন বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা, এই দামে যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
ভাই, এই দামে বিক্রি করে অনেক লাভটাই হচ্ছে, এবার লস হয়নি করলা।
জি, আপনার লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ লাভ হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার করলা বাজারে খুব ভালো, অনেক লাভ হয়েছে।
জি, জমিতে ফলন কিরকম আপনার?
জমিতে ফলনও অস্থির ফলন, মানে ব্যাপক ফলন, বাজারেও চাহিদা ভালো।
জি, আপনার জমিতে ফলন ভালো এবং বাজারেও আপনি ন্যায্য দাম পাচ্ছেন থেকে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আলু
আলু। জি, কত মন আলু নিয়ে যাচ্ছেন আজকে?
3 মণ 25 কেজি।
3 মন 25 কেজি। আচ্ছা, কত টাকা মন আলু বলতেছে আপনাকে?
আগে 2100 টাকা বললো, এখন 2000, এখন 1800 টাকা করছে।
জি, 1800 2000 টাকা মন বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে
লস হয়ে যাবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
2500 টাকা
জি, 2500 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো। সে তুলনায় আছে বাজার মূল্য খুবই কম।
কম।